আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকের ভিডিওতে আমরা দেখব মুত্তাকি কারা, কাদেরকে মুত্তাকি বলা হয়। আজ তো আমরা islam নিয়ে এত বাড়াবাড়ি শুরু করেছি, আমরা নিজেরা কিছু জানি বা না জানি আমরা লোককে ফতোয়া দেওয়ার জন্য একদম উঠে পড়ে লেগেছি। আদৌ সেটা সঠিক কি ভুল সেটা না জেনেই আমরা লোকের মুখ থেকে শুনে সেই জিনিসটাকে নিয়ে করি, আমাদের নিজেদের উপর আমরা খুব বড়াই করতে থাকি। আমরা নিজেদেরকে মনে করি যে আমরা সঠিক পথে আছি, আমরা ইমানদার, আমরা মুত্তাকি। তো সেটা আজকে আমরা দেখবো যে সেই মুত্তাকি কারা, আল্লাহ কাদেরকে মুত্তাকি বলেছেন। তো আলহামদুলিল্লাহ আগের ভিডিওতে আমরা 173 আয়াত পর্যন্ত কভার করেছি। তো ইনশাআল্লাহ আজকে আল্লাহর নামে 174 থেকে স্টার্ট করছি।
إن الذين يكتمون ما أنزل الله من الكتاب ويشترون به ثمنا قليلا أولئك ما يأكلون في بطونهم إلا النار ولا يكلمهم الله يوم القيامة ولا يزكيهم ولهم عذاب أليم.
মূলত আল্লাহ তার কিতাবে যে সমস্ত বিধান অবতীর্ণ করেছেন সেগুলো যারা গোপন করে এবং সামান্য পার্থিব স্বার্থের বেদিমূলে সেগুলো বিসর্জন দেয়, তারা আসলে আগুন দিয়ে নিজেদের পেট ভর্তি করছে। কিয়ামতের দিন আল্লাহ তাদের সাথে কথাই বলবেন না, তাদের পবিত্রতার ঘোষণাও দেবেন না এবং তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। অর্থাৎ যেসব ধর্মীয় নেতৃবৃন্দ মিথ্যা দাবি করে এবং জনগণের মধ্যে নিজেদের সম্পর্কে মিথ্যা ও বানোয়াট প্রচারণা চালায়, এখানে আসলে তাদের সমস্ত দাবি ও প্রচারণার প্রতিবাদ করা হয়েছে। তারা সম্ভাব্য সকল উপায়ে নিজেদের পুত পবিত্র সত্তার অধিকারী হবার এবং যে ব্যক্তি তাদের পেছনে চলবে কিয়ামতের দিন আল্লাহর কাছে তার সুপারিশ করে তার গুনাহ খাতা মাফ করিয়ে নেওয়ার ধারণা জনগণের মনে বদ্ধমূল করার চেষ্টা করে এবং জনগণও তাদের একথায় বিশ্বাস করে। জবাবে মহান ও সর্বশক্তিমান আল্লাহ বলেছেন, আমি তাদের সাথে কথাই বলবো না এবং তাদের পবিত্রতার ঘোষণাও দেব না। তো এর অর্থ হচ্ছে সাধারণ লোকদের মধ্যে যত প্রকার বিভ্রান্তিকর কুসংস্কার প্রচলিত আছে এবং বাতিল রীতিনীতি ও অর্থনীতি বিধিনিষেধের যেসব নতুন নতুন শরিয়ত তৈরি হয়েছে, এই সবগুলোর জন্য দায়ী হচ্ছে আলেম সমাজ, যাদের কাছে আল্লাহর কিতাবের জ্ঞান ছিল কিন্তু তারা সাধারণ মানুষের কাছে তা পৌঁছায়নি। তারপর অজ্ঞতার কারণে লোকদের মধ্যে যখন ভুল পদ্ধতির প্রচলন হতে থাকে, তখনও ওই জালেম গোষ্ঠী মুখ বন্ধ করে বসে থেকেছে। বরং আল্লাহর কিতাবের বিধানের ওপর আবরণ পড়ে থাকাটাই নিজেদের জন্য লাভজনক বলে তাদের অনেকেই মনে করেছে। তো আমরা কিন্তু আলেমদের উপরে এতটাই বিশ্বাস করি, আলেম সমাজ যদি আজকে কোনো কথা বলে আমরা সেটা নিয়ে খুবই করি, বিশ্বাস করে নিই চোখ বুজে অন্ধের মতো। তো আমরা আগের আয়াতে কিন্তু পড়েছি, সেগুলো আল্লাহ বলেছে, তাদের কাছে তুলনা করেছে। তো এই আলেম সমাজদের মধ্যে আমরা অবশ্যই আলেম সমাজকে সম্মান করি, তাদের দাওয়াতি কাজকে সমর্থন জানাই, কিন্তু আমাদের সব আলেম সমাজের সব কথা ঠিক বলে সেটা নয়। আমাদেরকে সঠিকটা জানার জন্য শুনতেও হবে, প্লাস আমাদেরকে পড়তেও হবে, তবে আমরা সঠিকটা জানতে পারবো, সঠিকটা বুঝতে পারবো।
أولئك الذين اشتروا الضلالة بالهدى والعذاب بالمغفرة فما أصبرهم على النار.
এরাই হিদায়াতের বিনিময়ে ভ্রষ্টতা কিনে নিয়েছে এবং ক্ষমার বিনিময়ে কিনে নিয়েছে শাস্তি। এদের কি অদ্ভুত সাহস দেখো, জাহান্নামের আযাব বরদাস্ত করার জন্য এরা প্রস্তুত হয়ে গেছে।
ذلك بأن الله نزل الكتاب بالحق وإن الذين اختلفوا في الكتاب لفي شقاق بعيد.
এ সব কিছুই ঘটার কারণ হচ্ছে এই যে আল্লাহ তো যথার্থ সত্য অনুযায়ী কিতাব নাজিল করেছিলেন, কিন্তু যারা কিতাবে মতবিরোধ উদ্ভাবন করেছে তারা নিজেদের বিরোধের ক্ষেত্রে সত্য থেকে অনেক দূরে চলে গিয়েছে।
ليس البر أن تولوا وجوهكم قبل المشرق والمغرب ولكن البر من آمن بالله واليوم الآخر والملائكة والكتاب والنبيين وآتى المال على حبه ذوي القربى واليتامى والمساكين وابن السبيل وفي الرقاب وأقام الصلاة وآتى الزكاة والموفون بعهدهم إذا عاهدوا والصابرين في البأساء والضراء وحين البأس أولئك الذين صدقوا وأولئك هم المتقون.
তোমাদের মুখ পূর্ব দিকে বা পশ্চিম দিকে ফিরাবার মধ্যে কোনো পুণ্য নেই, বরং সৎ কাজ হচ্ছে এই যে মানুষ আল্লাহ কিয়ামতের দিন ফেরেশতা আল্লাহর অবতীর্ণ কিতাব ও নবীদেরকে মনে প্রাণে মেনে নেবে এবং আল্লাহর প্রেমে উদ্বুদ্ধ হয়ে নিজের প্রাণপ্রিয় ধন সম্পদ, আত্মীয় স্বজন, এতিম মিসকিন, মুসাফির, সাহায্য প্রার্থী ও কৃতদাসদের মুক্ত করার জন্য ব্যয় করবে, আর নামাজ কায়েম করবে এবং যাকাত দান করবে। যারা অঙ্গীকার করে তা পূর্ণ করবে এবং বিপদে অনটনে ও হক বাতিলের সংগ্রামে সবর করবে, তারাই সৎ ও সত্যাশ্রয়ী এবং তারাই মুত্তাকি। তো মুত্তাকি কারা? যারা সৎ কাজ করবে। তো সৎ কাজ কি? সৎ কাজ হচ্ছে এই যে মানুষ আল্লাহ কিয়ামতের দিন ফেরেশতা আল্লাহর অবতীর্ণ কিতাব ও নবীদেরকে মনে প্রাণে মেনে নেবে। মানে মানুষ আল্লাহ কিয়ামতের দিন বা আল্লাহর যা কিছু সৃষ্টি আছে, ফেরেশতা, আল্লাহর নাজিলকৃত কিতাব, সবগুলোকে মনে প্রাণে একদম মন থেকে মেনে নেবে আর আল্লাহর প্রেমে উদ্বুদ্ধ হয়ে যাবে। মানে আল্লাহর জন্য তাকে ধন সম্পদ, আত্মীয় স্বজন যদি ছাড়তে হয় সে ছাড়তে রাজি আছে। আল্লাহকে এত পরিমাণ ভালোবাসতে হবে। আর হচ্ছে কি, নিজের প্রাণপ্রিয় ধন সম্পদ, আমি দু টাকা অন্যজনের পেছনে খরচা করতে গিয়ে ভাবি যে আমি এত কষ্ট করে কামিয়েছি লোককে দেওয়ার জন্য, অ্যাকচুয়াল আমি কামিয়েছি আল্লাহর ইচ্ছায়, আল্লাহর ইচ্ছা না থাকলে অতটা কামাবার ক্ষমতা আমার ছিল না। আমি কামিয়েছি আল্লাহর ইচ্ছায়, আর ওটা আমার নয়, ওটা আল্লাহর। আমি চলে গেলে যতক্ষণ আমার কাছে আছে ওটা আমার, আমি চলে গেলে অন্য কারোর, তো ওটা আমার নয়। আল্লাহ আমাকে কামাবার সুযোগ দিয়েছেন। সব দুনিয়ার মধ্যে সবকিছুই আল্লাহর, খালি আমাদেরকে ব্যবহার করার সুযোগ দিয়েছে, কেন? দুনিয়াতে যাতে চলতে আমাদের আসান হয়। তো প্রাণপ্রিয় ধন সম্পদ, আত্মীয় স্বজন, এতিম মিসকিন, মুসাফির, সাহায্য প্রার্থী। সাহায্য প্রার্থী মানে যারা সাহায্যের জন্য আমাদের কাছে আসে যে আমাকে সাহায্য করো, আমি বিপদে পড়েছি, আমাকে সাহায্য করো, সেই হচ্ছে তারা হচ্ছে সাহায্য প্রার্থী। ও কৃতদাসদের মুক্ত করার জন্য ব্যয় করে।
নিজের ধন সম্পদ কাদের পেছনে ব্যয় করে? আত্মীয় স্বজন, নিজের আত্মীয় স্বজন, নিজের আত্মীয় স্বজনের মধ্যে কিন্তু নিজের বাবা মাও পড়ছে, নিজের আত্মীয় স্বজন। এতিম, এতিম, এতিম তো আমরা সকলেই জানি এতিম কাদেরকে বলে। মিসকিন, গরিব মিসকিন, মুসাফির মানে যেটা আমরা ফকির বলি, এবং মানে মোট কথা যারা সাহায্য প্রার্থী, মানে যাদের সাহায্য দরকার, সেটা আমার আত্মীয় স্বজন হোক, এতিম, মিসকিন, মুসাফির যেই হোক, যাদের সাহায্য দরকার তাদেরকে সাহায্য করা। আর কৃতদাসদের মুক্ত করা, যেহেতু এখন কৃতদাস নেই, তো কৃতদাসদের মুক্ত করার জন্য ব্যয় করে। আর নামাজ কায়েম করবে এবং জাকাত দান করবে। যারা অঙ্গীকার করে মানে যারা কথা দিয়েছে, জুবান, যে আমি এই কাজটা ঠিক আছে তোমার এই কাজটা আমি করে দেবো, তোমার এই উপকারটা আমি করবো, যারা অঙ্গীকার করে তা পূর্ণ করবে। এবং বিপদে অনটনে মানে যখন বিপদ আসবে, বিপদে পড়বে, এবং অনটন মানে যখন অভাবে পড়বে, তার হয়তো খাবার নেই, একবেলা খাবার আছে আর একবেলা নেই, হয়তো দুবেলায় না খেয়ে আছে, যখন সে অভাবে পড়বে। এবং হক ও বাতিলের সংগ্রাম, যখন হক ও বাতিলের মধ্যে পার্থক্য হবে, দুজনের মধ্যে যখন কথোপকথন হবে, তখন হক আর বাতিলের সংগ্রামে সবর করবে, তারাই সৎ ও সত্যাশ্রয়ী এবং তারাই হচ্ছে মুত্তাকি। তো আল্লাহ আয়াতের প্রথমে কি বলে, তোমাদের মুখ পূর্ব দিকে পশ্চিম দিকে ফিরাবার মধ্যে কোনো পুণ্য নেই। তো পূর্ব ও পশ্চিমের দিকে মুখ করার বিষয়টিকে নিছক উপমা হিসেবে আনা হয়েছে। আসলে এখানে যে কথাটি বোঝানো হয়েছে সেটি হচ্ছে ধর্মের কতিপয় বাহ্যিক অনুষ্ঠান পালন করা, শুধুমাত্র নিয়ম পালনের উদ্দেশ্যে নির্ধারিত কয়েকটা ধর্মীয় কাজ করা এবং তাকওয়ার কয়েকটা পরিচিত রূপের প্রদর্শনী করা আসল সৎ কাজ নয় এবং আল্লাহর কাছে এর কোনো গুরুত্ব ও মূল্য নেই। তো আল্লাহ যখন কিবলা চেঞ্জ করলেন পূর্ব থেকে পশ্চিম দিকে, তো অনেক মানুষ যদি ধারণা করে থাকে যে তাহলে হয়তো আল্লাহ, যেটা ইহুদিদের মধ্যে ছিল যে আল্লাহ হয়তো তাহলে পশ্চিম দিকে আছে, কি আল্লাহ হয়তো পূর্ব দিকে আছে, কি আল্লাহ হয়তো অমুক দিকে আছে। অ্যাকচুয়াল আল্লাহ সব দিকেই আছে, আল্লাহর কোনো দিক নির্দেশ নেই। আর আল্লাহর হচ্ছে এই যে পশ্চিম দিকে মুখ ফেরাবার, পূর্ব দিক বা পশ্চিম দিকে মুখ ফেরাবার মধ্যে কোনো পুণ্য নেই, মানে কোনো নেকি নেই। এটা একটা হচ্ছে কি ধর্মের একটা কতিপয় বাহ্যিক অনুষ্ঠান পালন করা, মানে প্রত্যেকটা ধর্মের একটা নিয়ম কানুন আছে, সেটাই হচ্ছে এখানে আমাদের একটা নিয়ম, নিয়ম পালনের উদ্দেশ্যে নির্ধারিত ধর্মীয় কাজ করা এবং তাকওয়ার কয়েকটা পরিচিত রূপে প্রদর্শনী করা আসল সৎ কাজ নয় এবং আল্লাহর কাছে এর কোনো গুরুত্ব মূল্য নেই। তো আসল সৎ কাজ কোনগুলো সেটা আমরা দেখলাম যে আসল সৎ কাজ হচ্ছে সেগুলোই যেগুলো আল্লাহ quran এ বলেছে। আগের পড়লে আমরা আরো জানতে পারবো এবং এর আগের যে আয়াতগুলো পড়েছি আমরা তার মধ্যেও আমরা অনেক কিছু দেখেছি। তো আরো ডিটেলসে আমরা আরো আগে পড়বো, এখন অনেক বাকি আছে। তো এতক্ষণ যা কিছু বললাম, যতটুকু নিজে বুঝেছি বোঝাবার চেষ্টা করলাম। জাজবাতের মধ্যে যদি আমার মুখ থেকে কোনো ভুল কথা বেরিয়ে থাকে তো আল্লাহ আমাদের মন থেকে সেটা মাফ করুন। আল্লাহ সকলকে হেদায়েত দান করুন, সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুন। আমিন।